নাম স্মরণে করনি দানে দয়া ভিক্ষা চাই ওগো এলাহি, তোমার মতো দরদি কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নাম স্মরণে করনি দানে দয়া ভিক্ষা চাই ওগো এলাহি, তোমার মতো দরদি কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওগো এলাহি মারহাবা আল্লাহ আল্লাহ। পিতা মাতার খেলার ছলে মাতৃ গর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়েছিলে ঠাই। মারহাবা তোমার এই আজব নমুনা পিতা মাতা টের পাইল না, আলিমুল গায়বিন আল্লাহ সাই। ও গো এলাহি, তোমার মতো দরদি কেহ নাই। মাশাআল্লাহ আপনার নাম স্মরণে করনি দানে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো এলাহি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মারহাবা মরণ কথা স্মরণ হয় না, চিরকাল কেউ বেঁচে রয় না। কোন দিন জানি আমরা মইরা যাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে জপর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দমে রূপ বাড়ি ঘর দমজা বিলে সবই পর, দমে রূপ বাড়ি ঘর দমজা বিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। আসিলে তুফান ভাঙবে না ঘর বান, আসিলে তুফান পাগলের দরবার, মন পাখি হইরা যাইব নিজ যন্ত্রণায় দমে দমে মাশাআল্লাহ আল্লাহু আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কে গো নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কে গো নাই, পরপারে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহু আল্লাহ দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ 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 আল্লাহ।
ও রাসূল, হযরত বেলালের আযানের আওয়াজ শুধু সালমান ফার্সির বাড়িতে যায় নাই, বেলালের আযানের আওয়াজ আল্লাহ পাকের লামকানের মধ্যে পৌঁছে গিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় সোজা করে হাত তুলবেন, সোজা করে। বাবা তো কি জোরে দাও তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, জোরে পড়েন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। জোরে জোরে পড়েন। অনেক দূরে মদিনায় আমরা কেমনে জানি না, বলেন অনেক মদিনায় আমরা কেমনে, শুধু পানি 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 নিহিনা। দয়াল আল্লাহ রেন দয়াল আল্লাহ করেন নসিব করেন মদিনা। লা ইলাহা লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার এই শায়েস্তাগঞ্জ সহ আশেপাশে এলাকার ভাই বাবারা বন্ধুরা, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। আপনারা মুহাব্বতের আওয়াজে বলেন, আমাদের এই জবান যিনি দিয়েছেন তিনার নাম, জোরে বলেন তিনার নাম। আমি জানতে চাই ওই আল্লাহ আমাদেরকে বানাইলেন একটা কাজের জন্য। বলে হুজুর কেন আল্লাহ আমাদেরকে বানাইলেন? আল্লাহর ইবাদতের জন্য। কথাটা কি সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? ইবাদত না করে আমরা গুনাহ করি, ইবাদত না করে আমরা খারাপ কাজ করি, সুদের ব্যবসার সাথে জড়িত, হারাম ব্যবসার সঙ্গে জড়িত, খারাপ কর্মকাণ্ডের সাথে জড়িত। হে আমার শায়েস্তাগঞ্জ এলাকার ভাই বাবারা বন্ধুরা, যদি আপনারা আল্লাহকে রাজি করতে চান, খুশি করতে চান, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য আপনার কাছে কি আছে আপনি একটা বারও বলতে পারবেন না। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা ইসমে আজম শিক্ষা দিয়েছেন, যেটা হলো আল্লাহ। ওই আল্লাহ ইসমে আজম শব্দটা যদি আপনি আপনার জবান দ্বারা সদা সর্বদা জপন করতে পারেন, আমার শায়েস্তাগঞ্জ এই নতুন বিশ্ব যত ভাই বাবারা বন্ধুরা আমার এই কথাটা শুনতেছেন, আপনাদের সবার কাছে বলবো, সব সময় সর্বদা ব্যবসা প্রতিষ্ঠানে থাকেন আর যেখানে থাকেন অন্তরের মধ্যে আল্লাহ পাকের নামটা স্মরণ রাখবেন। আমার পূর্বে সাহেব কেবলা সিরাজনগরী হুজুর আপনাদেরকে দুরূদ শরীফের ফজিলতের কথা বলেছে, আমি শুধু আপনাদেরকে আল্লাহ পাকের ইসমে আজমের কথাটা স্মরণ রাখার কথা বলবো। যারা যারা শুনছেন, ইসমে আজম আল্লাহ নামটা যখন আপনি আপনার জবানের মধ্যে বারবার বলবেন, এই ইসমে আজমটা বলার কারণে আপনার গুনাহ মাফ হবে, হায়াত বৃদ্ধি হবে, আপনার শরীরের রোগ শোক মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার ইনকামের মধ্যে বরকত হবে। ওই ইসমে আজম শব্দটা হলো আল্লাহ। ওই আল্লাহ বলে যখন আপনি আপনার জবান দ্বারা শুধু আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে স্মরণ করবেন, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ডাক দিয়া বলে, উম্মত, যে যত বেশি আল্লাহকে স্মরণ করতে পারে সে তত বেশি আল্লাহর নিকটবর্তী হইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিকটবর্তী কেমনে হইতে পারে গো? আমরা তো মনটা চাই আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য। নবী আমার বলে, আল্লাহর স্মরণের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। শায়েস্তাগঞ্জের বাবারা, আপনি কেমন করে আল্লাহর নিকটবর্তী হবেন? আল্লাহকে তো ধরা যায় না, আল্লাহকে তো ছোঁয়া যায় না, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে তো দেখাও যায় না। আল্লাহকে না দেখে না শুইয়া অবলোকন করার, অন্তরে বিশ্বাস করার নাম হইল ঈমান, এটার নাম হলো তাওহীদের প্রতি বিশ্বাস। কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলে, আল্লাহর কোন বান্দা যখন তার জবান দ্বারা আল্লাহকে স্মরণ করে, ওই জবান আর তার জবান থাকে না, ওই জবানটা স্বয়ং আমার আল্লাহর কুদরতি জবান হইয়া যায়, যেটা দ্বারা সে কথা বলে। ওই বান্দা যখন আমার আল্লাহকে সদা সর্বদা স্মরণ করে, ওই বান্দা তার হাত দ্বারা যে কাজকর্ম করে, ওই হাতটা আর তার হাত থাকে না, ওই হাতটা স্বয়ং আমার আল্লাহ পাকের কুদরতি হাত হইয়া যায়। ওই পা দ্বারা বান্দা যখন কোনো কাজকর্ম করে, ওই পাটা বান্দার কোনো পা থাকে না, ওই পাটা আল্লাহ পাকের কুদরতি পায়ে রূপান্তর হইয়া যায়। হে বন্ধুরা, ভাই বাবারা, যদি আপনি আল্লাহর নিকটবর্তী হইতে চান, আপনাকে আল্লাহওয়ালা বানাইতে চান, অনেকে চিন্তা করে আমি রিক্সা চালাই, আমি কিভাবে আল্লাহওয়ালা হব, আমি সিএনজি চালাই, অটো চালাই, কিভাবে আমি আল্লাহওয়ালা হব?
আমার পক্ষে তো সম্ভব না, আমি হাই এই এলাকার মধ্যে তরকারির ব্যবসা করি, আমি তো আল্লাহওয়ালা হতে পারবো না। আরে ভাই, আল্লাহওয়ালা হওয়ার জন্য কোটি টাকার দরকার হয় না, আল্লাহওয়ালা হওয়ার জন্য লক্ষ টাকার দরকার হয় না, আল্লাহওয়ালা হওয়ার জন্য একমাত্র সর্বপ্রথম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। একমাত্র অন্তরে আল্লাহর ভয়ের দরকার। কথা বলেন ঠিক না বেঠিক?